তো বাংলাদেশের মানুষও তাই চায়। কিন্তু এই নির্বাচন সবচেয়ে সুন্দর হয়ে উঠবার জন্যে যে সমস্ত সমঝোতা নির্বাচনে অংশগ্রহণ যারা করবেন যে সমস্ত দলগুলোর সঙ্গে প্রধানত সরকারের থাকবার কথা, সেই সমঝোতা প্রক্রিয়ার মধ্যে কিছুটা সংকট আছে বলে এটা আমরা নিজেরাই টের পাই, উনি নিজেও পান। যেমন ধরুন আমি দু একটার কথা বলি। এই যে রাজনৈতিক দলগুলির সঙ্গে যখন উনি সংলাপ করলেন সর্বশেষ সিরিজে যেটা হলো, সেখানে গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করবার সময় উনি একটা আশঙ্কা প্রকাশ করেছেন যে তার সুন্দর নির্বাচনের প্রধান অন্তরায় হতে পারে একটা, যে নির্বাচন যদি রিগড হয়, কারা রিগ করবে এইটা উনি পরিষ্কারভাবে বলেন নাই। কিন্তু আমি কথা বলে দেখেছি গণতন্ত্র মঞ্চের নেতারা মনে করেন তিনি আসলে বিএনপির প্রতি ইঙ্গিত করেছেন। এখন সুন্দর নির্বাচনে যদি বিএনপির সহযোগিতা না পায় এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাহলে তো সুন্দর নির্বাচনটা হবে না, এই আশঙ্কা তার আছে। আবার অন্যদিকে বিএনপির দিক থেকে একটা আশঙ্কা আছে। বিএনপি মনে করছে যে এই মুহূর্তে অধ্যাপক ইউনূসের যে প্রশাসন এবং তার যে ক্যাবিনেট, এইটা সাধারণভাবে শিক্ষার্থীদের যে তরুণ নেতা যারা আছেন, যারা NCP national
Citizens Party
citizens party গঠন করেছেন, তাদের প্রতি সরকারের একটা
blessings.
বিশেষ দুর্বলতা আছে। তাদের সঙ্গে আছে এখানে যারা দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে জড়িত, তারাও ইউনূস সরকারের বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে তাদের সখ্য এবং ঘনিষ্ঠতা সম্পর্কে যারা ওয়াকিবহাল, তারা মনে করেন যে বিএনপিকে নির্বাচনের সময় তার উপর কিছু অবিচার করে এদেরকে দক্ষিণপন্থী দলসমূহ এবং এনসিপির পক্ষে তাদের অবস্থান থাকলে রাষ্ট্রীয় প্রশাসন সেই নির্বাচনকে তা বিএনপির বিরুদ্ধে প্রভাবিত করতে পারে। তো এই যে বিষয়টা তো সংকটের। সেই ক্ষেত্রে যেমন গভীর একটা উদ্বেগের মতন অবস্থা আছে, তেমনি আরেকটা ব্যাপার হচ্ছে নির্বাচনকালীন সময় নিয়ে। ঈদ উপলক্ষে ঈদের আগের দিন তার প্রাককালে অধ্যাপক ইউনূস যে বক্তৃতা করেছেন, সেই বক্তৃতার মধ্যে তো একটা সমস্যার আপাতত সমাধান হয়ে যেতে পারত। যেমন ধরুন সবাই চেয়েছে তার কাছে একটা নির্বাচনের রূপরেখা। তিনি তার মতো করে অথবা তার মতো করে কিনা সেটা নিয়ে এখন সমাজে নানান ধরনের আলোচনা হচ্ছে। একটা সম্ভাব্য সময় তিনি ঘোষণা করেছেন, মাসের কথা সুনির্দিষ্টভাবে বলেছেন এপ্রিল মাসে। এখন বিএনপি চায় ডিসেম্বরে, বিএনপির সঙ্গে বাকি যারা আছে ডিসেম্বরের মধ্যে, আর জুন থেকে এগিয়ে এসে এপ্রিল পর্যন্ত এগিয়ে এসেছে।
ডিসেম্বরের মধ্যে।
বিএনপি এবং অন্যরা এটার ব্যাপারে সন্তুষ্ট নন,
আবার প্রশ্ন আছে এপ্রিল কেন, উনি এপ্রিলই বললেন কেন, বা ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে ওনাকে এত কিছু বলতে হলো কেন, সেটাও আর একটা প্রশ্ন।
বা এপ্রিলে বললেন কেন?
কেন উনি বন্দরের ইস্যু, করিডোরের ইস্যু অনেক কিছু নিয়ে এসছেন এবং তার মধ্যে নির্বাচনের এই তারিখ, সম্ভাব্য সময়, তারিখ তো না, সম্ভাব্য সময়।
আচ্ছা, সময় আমি আসছি সে বিষয়গুলোতে, কিন্তু প্রধানত যে আপনি বলছেন যে লন্ডনে কি হতে পারে, তা আমার অনুমান যে এই বিষয়ে বিএনপির নেতা তারেক রহমান তার সঙ্গে কথা বলবেন, হয় হ্যাঁ, দাবি করবেন বা অনুরোধ করবেন, কিংবা এক ধরনের চাপও প্রয়োগ করতে পারেন, যেটা ডিসেম্বর বা এপ্রিলের মাঝামাঝি, কারণ উভয় পক্ষের তো ফেস সেভিংয়ের ব্যাপার থাকে।
হুম হুম
যখন দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে যায়, রাজনীতির নিয়ম হচ্ছে তার মাঝামাঝি জায়গায় একটা আসবার চেষ্টা করা।
কিন্তু কেউ যদি মনে করেন যে এটা দুটো পক্ষ না, পক্ষ হচ্ছে বিএনপি আর অপরদিকে পক্ষ হচ্ছে জামায়াত এবং এনসিপি, এবং সরকার সেখানে পক্ষ নিয়ে আসলে এপ্রিল করলো, তো সেটা বিএনপির দিক থেকে কেন কনসিডার করা হবে? এটা যদি অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু হতো তাহলে একভাবে কনসিডার করা হচ্ছে, মানে এরকম একটা ধারণা যদি বা ন্যারেটিভ যদি কেউ দাঁড় করায়।
বাট সুনির্দিষ্টভাবে এপ্রিল হিসেবে কেউ দাবি করে নাই, হ্যাঁ, কিন্তু কতগুলি বিশ্লেষণ
হুম হুম জামায়াত একবার এপ্রিলের কথা বলেছে, জামায়াতের আমির একবার বলেছেন,
আচ্ছা বলেছে। আর এপ্রিলের দিক থেকে যেটা এটা যদি বলেছে, আমি ভুলে গেছি, যাই হোক, যদি বলে থাকে, এবং
মানে একবার ফেব্রুয়ারি বলেছেন, একবার এপ্রিল বলেছেন।
হ্যাঁ ফেব্রুয়ারির কথা মনে আছে আমাদের, কিন্তু এপ্রিলও যদি বলে থাকে তো তাহলে তো পরিষ্কারভাবে তিনি অর্থাৎ সরকার জামাতের কথা বেশি মূল্য দিয়েছেন। তবে জামায়াতের দিক থেকে এবং বিশেষত জামায়াতের সংশ্লিষ্ট আরও কতগুলো রাজনৈতিক দলের দিক থেকে ডিসেম্বর মাসে নির্বাচন হওয়া কিংবা এমনকি মার্চ মাসে নির্বাচন হওয়া তাদের জন্য কিছু রাজনৈতিক,
ইভেন ফেব্রুয়ারি মাসেও যদি আপনি ডিসেম্বর মার্চের সঙ্গে ফেব্রুয়ারিকে রিলেট করেন চেতনার দিক থেকে,
হ্যাঁ, এই ফেব্রুয়ারি, মার্চ এবং ডিসেম্বর জামাতের ঐতিহাসিক কারণে মুক্তিযুদ্ধের, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তাদের যে নেতিবাচক ভূমিকা, পাকিস্তানি ঘাতক বাহিনীর প্রতি তাদের যে সক্রিয় সমর্থন ছিল, তাদের বিরুদ্ধে দল হিসেবে এই সংগঠনের যে এই দেশের মানুষের বিরুদ্ধে যে অবস্থান গ্রহণ করেছিল, সেটার কারণে ফেব্রুয়ারি তো বটেই, ফেব্রুয়ারিটাও তার এক সময় তারা অন্যভাবে ব্যবহার করতে চাইতো, সেটার এখনকার সুযোগ নিয়ে আমি আসছি সেই জায়গায় যে আপনার ডিসেম্বর মাসে স্বাধীনতা যুদ্ধের বিজয় হয়েছে, মার্চ মাসে স্বাধীনতা ঘোষিত হয়েছে এবং মার্চ মাসে বাংলাদেশের নিরস্ত্র জনগণের উপর গণহত্যার পর্ব শুরু হয়েছে এবং সেই গণহত্যায় তাদের সায় ছিল, সক্রিয় সহযোগিতা ছিল।
স্বাধীনতা, গণহত্যা,
ফলে এই সময়ে নির্বাচনের হলে জনগণের কাছে ভোট চাইতে যাওয়ার প্রশ্নেই তারিখগুলি আসবে এবং বিএনপি সেখানে একটা আপার হ্যান্ড পাবেই, কারণ তারা সেখানে তাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধে ইতিবাচক ভূমিকার কথা সামনে নিয়ে আসবেন এবং সেই বিতর্কের মধ্যে জামায়াত সুবিধা করতে পারবে না। ফেব্রুয়ারি মাসেও তাই, ফেব্রুয়ারি মাসে একসময় একটা যথেষ্ট গবেষণা হওয়ার আগ পর্যন্ত, এই পর্যন্ত সত্য যে ফেব্রুয়ারি মাসের ভাষা আন্দোলনে তৎকালীন জামাত ইসলামের এই এখানকার প্রধান গোলাম আজম ৫২ সালে একটা ইতিবাচক ভূমিকা রেখেছিলেন, সেটা তারা অনেকদিন ধরে সেল করেছে। কিন্তু পরে দেখা গেল যে ৭০ সাল নাগাদ তিনি ৫২ সালের ভাষা আন্দোলন ইতিবাচক ভূমিকাটাকে নিজেই নাকচ করে বলছেন পাকিস্তানের একটা সভায় একটা পত্রিকাকে, যেটি পত্রিকার এখন কাটিং পাওয়া যায়, যে ৫২ সালে তিনি ভুল করেছিলেন। ফলে ভাষা আন্দোলনও আর তার পক্ষে, জামাতের পক্ষে কোনো ইতিবাচক ভূমিকা পালন করবার আর সুযোগ নেই।
তাদের
তো জামায়াত নিশ্চয়ই এবং তার সঙ্গে সম্পর্কিত অপরাপর দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলো এই ডিসেম্বর, ফেব্রুয়ারি, মার্চ এই সময়গুলো অ্যাভয়েড করতে পেরেছেন আপাতত, এবং এটা ইউনূস সাহেব রাজি না হলে তো আর এটা হতেন না। ফলে তাদের প্রতি বায়াসের যে এই সরকারের অভিযোগ, বিরুদ্ধে অভিযোগ, সেটা প্রমাণিত হয়েছে আরেকবার। এইটা নিশ্চয়ই সংকট সমাধানে কোনো ইতিবাচক ভূমিকা রাখবে না। ফলে নিশ্চয়ই বিএনপি অনুমান করে যে এই সময়টাকে আবার রেশিডিউল করবার জন্য একটা দাবি তারা করবেন। দ্বিতীয়ত একটা দাবি আসবার সম্ভাবনা আছে যে বিএনপি বরাবর বলছে এনসিপির প্রতি তাদের সরকারের দুর্বলতা, বায়াস, কিন্তু এনসিপির যে শিক্ষার্থী নেতৃত্ব, তাদের বন্ধুরা সেই গত বছরের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যারা যারা ব্যক্তিবর্গ ছিলেন তাদের মধ্যে দুইজন এখন ওই গভর্নমেন্টের মধ্যে আছে এবং তাদের যে অত্যন্ত স্বাভাবিক আপনার সহানুভূতি এনসিপির উপর থাকবে, এইটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারা যেহেতু একটা নিরপেক্ষ নির্বাচন করতে চান
না, একজন উপদেষ্টা তো সম্প্রতি এনসিপির একটা মিটিংয়েও ছিলেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখন আছে।
ছিলেন, হ্যাঁ, তবে সেটা খুবই স্বাভাবিক। ফলে এখানে যে এনসিপির সঙ্গে তাদের কোনো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নেই বা তাদের প্রতি তাদের কোনো দুর্বলতা নেই, এটা বলার কোনো সুযোগ নাই এবং সুযোগ থাকার কোনো কারণও নেই, কেনই বা থাকবে। তারা একসঙ্গে লড়াই করেছেন, একসঙ্গে জেলে গেছেন, অনেকেই একসঙ্গে মৃত্যুর মুখোমুখি হয়েছেন সেই দিনগুলোতে। তো এই যে রাস্তার যে বন্ধুত্ব, এগুলো অনেক মূল্যবান। যেমন লক্ষ্য করবেন যে যুদ্ধের সময়, যে কোনো যুদ্ধের সময়, যে আমি নিজেই লক্ষ্য করি যে ৮০-র দশকে আমরা যখন এরশাদ সরকারের বিরুদ্ধে সংগ্রাম করি, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাদের বিভিন্ন আপনার মতাদর্শ থাকা সত্ত্বেও কতগুলি কমন সাফারিংস, সেগুলোর মধ্যে একটা সৌহার্দ্য করে তোলে। সেটা রাজনৈতিকভাবে বিভিন্নতা মতের থাকলেও দেখা হলে কিন্তু একটা ভিন্ন রকমের অনুভূতির তৈরি হয়। মুক্তিযোদ্ধাদের মধ্যেও আমি লক্ষ্য করেছি, সেটা আরও অনেক বড় ঘটনা, আমাদের ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। বিভিন্ন দলের মুক্তিযোদ্ধা তারা রাজনৈতিকভাবে নানানভাবে বিভক্ত, কিন্তু যখন তারা একাত্তরের স্মৃতিচারণ করেন তাদের ভেতরকার যে সম্পর্ক সেটা অন্য সম্পর্কের সাথে আর তুলনা হয় না। ফলে এখানেও মন্ত্রী যে দুজন আছেন তারা এনসিপির ব্যাপারে দুর্বল থাকবেন, নির্বাচনকালীন সময়ও থাকবেন, এটা তো অস্বাভাবিকতার কোনো কারণ নেই। কিন্তু সেই ক্ষেত্রে বিএনপির দিক থেকে নিরপেক্ষ রাজনীতির কথা বললে, নির্বাচনের কথা বললে তারা নিশ্চয়ই ক্যাবিনেট রিশাফল করার কথা বলবেন। এইগুলি আপাতত সেই সব মিটিং আলোচনা হতে পারে। উচিত হবে একই সঙ্গে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে সরকারের দিক থেকে সরকারের কতগুলি জাতীয় সমস্যা, এই নির্বাচন সংস্কারের বাইরেও কতগুলি সমস্যা আছে বহির্বিশ্বের থেকে আগত, যেমন ধরুন এই যে পোর্ট সংক্রান্ত বিতর্ক, সেই পোর্ট সংক্রান্ত বিতর্কের মধ্যে আমি বলবো যে অধ্যাপক ইউনূস যে ভাষণ দিয়েছেন ঈদের আগে, তার ভাষার মধ্যে কিছু টোন এবং টেনর ছিল, এমন কিছু শব্দাবলী ছিল এগুলি না থাকলে ভালো হতো। কারণ হচ্ছে যে পোর্টকে আমেরিকান একটা কোম্পানিকে দেওয়ার ক্ষেত্রে অধ্যাপক ইউনূস দুবার প্রকাশ্যে কথা বলেছেন, সেগুলো দুইটাই অত্যন্ত আবেগ আপ্লুত কথা। চট্টগ্রামে যখন তিনি কথা বলেন তখন উনি বলেছিলেন যে মেরে কেটে হলেও এটা যারা বিরোধিতা করবেন, মেরে কেটে হলেও এই পোর্ট ওই ভালো কোম্পানিটাকে দিতে হবে। এই ভাষণেও তিনি বলেছেন যে যারা এটার বিরোধিতা করবে তাদেরকে প্রতিরোধ করতে হবে। এইখানে যে যারা এই ব্যাপারে যারা সমালোচনা করছেন তাদেরকে পুরোপুরি একটা শত্রু শিবিরে নিক্ষেপ করার মতন জায়গায় অধ্যাপক ইউনূস না গেলেও চলতো। দুটো কারণে। একটা হচ্ছে যে এই পোর্টের কার্যকারিতা, দক্ষতা নিয়ে এমনকি ব্যবসায়ীদেরও ন্যায্য উদ্বেগ আছে। কারণ হচ্ছে বহু পোর্টের তুলনায় এখানে বহির্সমুদ্র থেকে মাল খালাস করতে অনেক বেশি সময় লাগে, সেইটা বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং একটা সময় আমরা 2006 এবং 8-এর মাঝখানে মিলিটারির ব্যাক সরকারের আমলে আমরা লক্ষ্য করেছিলাম যে তারা যেভাবেই হোক এই সময়টাকে কিছুটা চাপ প্রয়োগের মধ্য দিয়ে 3-4 দিনের মধ্যে নিয়ে এসেছিলেন, যেখানে 3 সপ্তাহ লাগে।
7-8-এ এফিসিয়েন্সিটা অনেক বেড়েছে
অর্থাৎ এফিসিয়েন্সি ইচ্ছে করলে বাড়ানো যায়। তো সেই দিকে আরও এফিসিয়েন্সি বৃদ্ধির কথা চিন্তা না করে বিদেশিদেরকে দিলেই এইটার এফিসিয়েন্সি বেড়ে যাবে, যেখানে হিউম্যান ফ্যাক্টরস থাকে।
এবং গত কয়েক মাসে পোর্টের পারফরমেন্স খুব ভালো ছিল, ব্যবসায়ী বলছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে একটা হচ্ছে সেখানে ঘুষ আছে, দুর্নীতি আছে, হ্যাঁ, নেপোটিজম আছে, এইগুলি দূর করা গুরুত্বপূর্ণ। সেইটার দিকে নজর না দিয়ে অন্য একটা এফিশিয়েন্ট কোম্পানিকে দিলেই এই সমস্ত সমস্যার সমাধান করে সেই এফিশিয়েন্ট কোম্পানি ওইটা সময় আপনার, কারণ পুরাটা এটা যন্ত্রের ব্যাপার নয়, এখানে কিছু মানুষ জড়িত থাকবে, সেই মানুষগুলিকে বদলাতে না পারলে একটা ভালো কোম্পানি কিংবা ভালো যন্ত্রপাতি দিয়ে কোনো কিছু কাজ হয় না। তো সেইটা কিছু মানুষের মধ্যে, নাগরিকদের মধ্যে উদ্বেগ আছে এই কারণে আছে যে এখন আর এই সময় এই যে জিও পলিটিক্যাল নানান ঘটনার দুর্ঘটনার মধ্যে পোর্টগুলি আর নিছক ব্যবসাকে কেন্দ্র করে ব্যবসাকে সচল করবার একটা মাধ্যম হিসেবে কাজ করে না, আপনার জাতীয় নিরাপত্তা ইস্যুর সঙ্গে জড়িত হয়ে পড়েছে এগুলি এই অঞ্চলেই, দক্ষিণ এশিয়াতে শ্রীলঙ্কার ঘটনায় কিংবা অন্যান্য আপনার ইস্ট এশিয়াতেও কিছু কিছু ঘটনা এগুলো প্রমাণিত হয়েছে। এইরকম একটা উদ্বেগজনক সময়ে সেটাকে কারোর মতামত না নিয়ে এবং অন্যদেরকে প্রতিপক্ষ বানিয়ে মেরে কেটে কিংবা প্রতিরোধ করে এগিয়ে যাওয়ার এইটার যে অবস্থান, এইটাতে আরও মানুষকে সন্দেহ ভাজন করে তুলেছে বা সংশয়াপন্ন করে তুলেছে। হয়তো সেই প্রসঙ্গগুলো বলছেন এটা তাদের সঙ্গে আলোচনা করা উচিত, সংস্কারের বিষয়ে আলোচনা হওয়া উচিত। এই কথা তো সত্য যে এই যে কয়েক শত তরুণ, তার মৃত্যু, শিশু, বৃদ্ধ, তারা যে একটা স্বৈরশাহীকে লড়াই করতে গিয়ে সশস্ত্র আক্রমণের মুখে পড়ে যে প্রাণ হারিয়েছেন, তারা কেবলমাত্র একটা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথকে মসৃণ করবার জন্য এই আত্মত্যাগ সংগঠিত হয় নাই। তো বাংলাদেশে নিশ্চয়ই কতগুলি গণতান্ত্রিক সংস্কার দরকার। সেই গণতান্ত্রিক সংস্কারের ব্যাপারে বিএনপির মনোভঙ্গি এবং তাদের কর্মসূচি কী সে বিষয়ে অধ্যাপক ইউনূসের দিক থেকে প্রশ্ন উত্থাপন করা উচিত হবে। হয়তো তিনি তুলবেনই, কারণ বিএনপি সবসময় নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু এই যে অপরাধীদের বিচার, এই যে গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার প্রক্রিয়া, কিংবা এইটা তো একটা দীর্ঘ প্রক্রিয়া হতে বাধ্য যদি আপনি স্বচ্ছ বিচার প্রক্রিয়া চালাতে চান, কিংবা গণতান্ত্রিক সংস্কারের কথা তারা 31 দফায় যেটা বলেছে, 31 দফার পর যে আত্মত্যাগের প্রশ্ন এসেছে এবং সেখানে যে নতুন দাবি দফা এবং আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তার সঙ্গে সঙ্গতি পরায়ণ যে কোনো নতুন যে গণতান্ত্রিক সংস্কারের রোডম্যাপ, এটাও তো বিএনপি দেয় নাই জনগণের সামনে। ফলে তার যেমন নির্বাচনী রোডম্যাপ দেওয়ার অধিকার আছে, তেমনি এই শিক্ষার্থী জনতার এবং গণতন্ত্রকামী মানুষের আপনার ন্যায্য অধিকার আছে বিএনপির কাছে দাবি করবার যে যেই তিন ইস্যুতে এখন কথা হচ্ছে, গণতান্ত্রিক সংস্কার, অপরাধের বিচার এবং নির্বাচন, এই তিনটার।
বিচার, নির্বাচন।